অনেক বছর আগে একবার আমার এক ছোট ভাইয়ের কাছে আমি একটা ঘটনা শুনেছিলাম। ঘটনাটা হলো, সে গাড়িতে যাচ্ছিল, গাড়ির মিউজিক প্লেয়ারে সে চালিয়ে দিয়েছিল হাদিস কণিকার অডিও। তো সেই গাড়িতে তার ইউনিভার্সিটির এক ক্লাসমেটকে সে তুলেছিল। ছেলেটি কিছুক্ষণ খুব মন দিয়ে কথাগুলো শোনার পর মুগ্ধ কণ্ঠে আমার ওই ছোট ভাইকে জিজ্ঞেস করলো, কথাগুলো সুন্দর তো, কার কথা? আমার সেই ছোট ভাই তখন বেশ অবাক হয়েছিল। সে ভেবেছিল হাদিসের কথা জানে না, বাঙালি মুসলমান ঘরের ছেলে, এ আবার কি করে হয়? ঘটনাটা এখন থেকে প্রায় 15 বছর আগের। সে সময় আমরা আলাপ করছিলাম যে কোরআন হাদিসের কথা একটা সময় আমরা যেমন আমাদের পরিবার, মুরব্বী, আমাদের শিক্ষকদের কাছ থেকে শুনতাম, এখনকার তরুণদের আর সেই সুযোগ নেই। একটা গোষ্ঠীর কাছে ধর্মালোচনা মানে ব্যাকডেটেড আর পরিত্যাজ্য আলোচনা। অথচ ধর্মালোচনা যে পৃথিবীর সবচেয়ে আধুনিক আর হোলিস্টিক আলোচনা, এই উপলব্ধিটাই তাদের অধিকাংশের নেই। তবে এই ধারণায় বদল ঘটছে। আমি ঠিক তরুণ না, তবে তরুণদের সাথে আমার ওঠা বসা আছে বেশ। সেরকমই এক তরুণদের আসরে বসে কয়েক বছর আগে আমি এক ইহুদি নারীর কথা জানতে পারি। তার লেখা একটা বই নিয়ে আলোচনা হচ্ছিল, the first Muslim, the story of Muhammad. একজন ইহুদি নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কি লিখেছে তা জানার জন্য বেশ কৌতূহলী হয়েছিলাম। বইটার একটা বাংলা অনুবাদও বেরিয়েছিল, কিন্তু পড়ে খুব একটা আরাম পাইনি। আসলে এটা খুব দুঃখজনক যে বাংলা পৃথিবীর অষ্টম বা সপ্তম বৃহত্তম ভাষা হলেও আমাদের অনুবাদ সাহিত্যের মান এখনও খুবই খারাপ। যা হোক, বাংলা অনুবাদ পড়ে আরাম না পেয়ে আমার যা করা উচিত ছিল তা হলো সরাসরি ইংরেজিটাই পড়া, কিন্তু শেষ পর্যন্ত সেটাও হয়নি। তবে Lesley Hazleton এর মোটামুটি স্পিচ যতগুলো ইউটিউবে পাওয়া যায় আমি তার বেশিরভাগই দেখেছি। কয়েকটা ট্রান্সক্রিপশনও করেছি আমি বসে বসে। মহিলা বেশ মজার। কিছু কিছু মানুষ থাকে না, নিজে হাসে না, কিন্তু গম্ভীর মুখে একটার পর একটা এমন কথা বলে যায় যে আপনি না হেসে পারবেন না। Lesley Hazleton কে আমার অনেকটা তেমনই মনে হয়েছিল। যা হোক, আলোচনা শুরু করার আগে Lesley Hazleton সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। Lesley Hazleton জন্মেছিলেন ইংল্যান্ডে, পড়াশোনা করেছেন ম্যানচেস্টারে। তিনি আসলে ছিলেন সাংবাদিক, মধ্যপ্রাচ্যে কাজ করতেন। পরে লেখালেখির দিকে যান। সম্ভবত মধ্যপ্রাচ্যের সঙ্গে তার যোগাযোগই তার লেখালেখির বিষয়কে ইসলাম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম ইত্যাদি টপিকের দিকে ধাবিত করে।
Lesley Hazleton বলছিলেন তার কোরআন পড়ার অভিজ্ঞতার কথা, যে একবার তিনি 3 সপ্তাহের একটা প্রজেক্ট নিলেন যে কোরআন পড়বেন, কিন্তু পড়তে গিয়ে দেখলেন তাকে স্লো হতে হচ্ছে, কারণ কোরআন পাঠে তিনি আসলে একজন ট্যুরিস্ট, আউটসাইডার। স্লো না হলে ওটা বোঝা তার জন্য কষ্ট হচ্ছিল। শেষ পর্যন্ত ওটা 3 মাসে গিয়ে ঠেকল। আরবি কোরআনের কিছু বৈশিষ্ট্যের কথা হ্যাজেলটন বলছিলেন আরবি কোরআনটা আসলে যতটা না আন্ডারস্ট্যান্ড করার বিষয়, তার চেয়ে বেশি ফিল করার। ইংরেজি অনুবাদ আসলে ওটার একটা দুর্বল শ্যাডো ছাড়া কিছু নয়। আমি ফিল করলাম, কারণ মাঝে মাঝে যখন আরবি তেলাওয়াত শুনি কিছুই তো বুঝি না, কিন্তু খুব ভালো লাগে, মধুর লাগে, মিষ্টি লাগে, মানে it's more than a language. যা হোক, লেসলি হ্যাজেলটনকে অ্যাক্সিডেন্টাল থিওলজিয়ান বলেন অনেকে, কারণ তিনি আসলে ধর্মতাত্ত্বিক না। ধর্মকে তিনি ইতিহাস, রাজনীতি, মনোবিজ্ঞান দিয়ে বিশ্লেষণ করেছেন তার লেখায় এবং খুব জীবন্তভাবে। বিশ্বজোড়া তার যে পরিচিতি, তার কারণ এটাই। চলেন এবার লেসলি হ্যাজেলটনের বই থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তার কয়েকটা মন্তব্য শুনি। লেসলি হ্যাজেলটনকে আমার ভালো লেগেছে তার স্ট্রেট ফরওয়ার্ড এক্সপ্রেশনের কারণে। লেখা বা বলায় এরকম স্ট্রেট ফরওয়ার্ড হওয়া আমারও পছন্দ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন প্রথম ওহী নাজিল হলো, সে সময় তার যে অবস্থা হয়েছিল, হ্যাজেলটন সে অবস্থাকে এভাবে বর্ণনা করেছেন। If Muhammad weren't standing lonely vigil on the mountain, you might say that there was no sign of anything unusual about him. মানে নবীজি তো খুব হতবিহ্বল হয়ে পড়েছিলেন আসলে। মানে তিনি যে একজন মানুষ, আল্লাহ যখন মানুষের মাঝ থেকে একজন মানুষকে চুজেন করেন, পুরো ঘটনায় একজন মানুষের মতো প্রতিক্রিয়া তিনি যেভাবে দেখিয়েছেন, এই পুরো বিষয়টাই আসলে তার ইন্টিগ্রিটি, তার সততা, তার আমাদের মাঝে আরও কাছাকাছি একজন হওয়াকেই সহজ করে দিয়েছে। আরেকটা জায়গায় হ্যাজেলটন বলেছেন, he did not come floating off the mountain. He did none of the things that might make it easy to cry foul. On the contrary, he was convinced that at best it must be a hallucination, at worst possession. মানে চূড়ান্তভাবে উপলব্ধি করার আগে তিনি এই ব্যাপারটাকে কখনো হ্যালুসিনেশন ভেবেছেন, কখনো পজেশন, মানে তাকে কোনো কিছু আসর করেছে এরকমটাও মনে করছিলেন। আরেকটা জায়গায় হ্যাজেলটন বলেছেন, A boy who had learned to survive by silencing his voice had suddenly been given one. Where did man end and God begin? What was this boundary so powerfully and briefly broken? মানে আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন। একজন এতিমের তো আসলে কোনো সে থাকে না, যে যা বলে করতে বলে তাকে তাই মেনে নিতে হয়, কারণ বেঁচে থাকার জন্যে সে তো অন্যের ফেভারের ওপর ডিপেন্ডেন্ট। সেরকম একটি মুখচোরা বালককে যখন বলতে শোনা যায় যে সৃষ্টির শেষ আর স্রষ্টা শুরু কোথায়, তার মানে কোন শক্তির জোরে এটা সম্ভব হয়েছিল।
Lesley Hazleton এর আরেকটা কথা আমার খুব পছন্দ, Those who are comfortably established in life tend to have no need to ask what it means. It is those whose place is uncertain who need to ask why and who often come up with radically new answers. মানে হ্যাজেলটন বলছেন, দেখেন যারা খুব কমফোর্টেবল লাইফ লিড করে, খাওয়া পড়া নিয়ে যার কোনো দুশ্চিন্তা নেই, তার মানে তো আসলে জীবনের বড় সত্যের প্রশ্নগুলো আসারও কোনো কারণ তার নেই। এগুলো তার মনে আসে যার জীবনটা এত নিশ্চিত না, এত অনুকূল না, আর তার মনে প্রশ্ন আসে বলেই এর গভীর সত্যের উত্তরগুলো তিনি পেয়ে যান। হ্যাজেলটন আসলে নবীজিকে একজন মানুষ হিসেবে চিত্রিত করার উপরেই গুরুত্ব দিয়েছেন। ইনফ্যাক্ট নবীজি নিজে বা স্বয়ং আল্লাহও কিন্তু তাই চেয়েছেন। হ্যাজেলটন একটা জায়গায় বলেছেন, to idealize someone is also in a way to dehumanize them. মানে আদর্শ হিসেবে চিত্রিত করতে গিয়ে আমরা অনেক সময় মানুষটাকেই ডিহিউম্যানাইজ করে ফেলি। দেখবেন কখনো কখনো কোনো নেতাকে এত অত্যুচ্চে তুলে ধরা হয় যেন তিনি আর মানুষই না, অতি মানব, তার কোনো ভুল নেই, অন্যায় নেই, পাপ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম, নিষ্পাপ, সেটা তার নবুয়তের স্ট্যাচার। কিন্তু এর বাইরে তিনি খুব ভীষণ রকম একজন মানুষ, একজন বাবা, একজন স্বামী, একজন নেতা, একজন নানা। হাসান হোসেন যখন নামাজের সময় তার ঘাড়ে উঠে বসে থাকত, তিনি কি করতেন? ওই সিজদাই অপেক্ষা করতেন কখন বাচ্চারা উঠবে। হ্যাজেলটন খুব সুন্দরভাবে বলেছেন, Muhammad's is one of those rare lives that is more dramatic in reality than in legend. In fact, the less one invokes the miraculous, the more extraordinary his life becomes. কি সুন্দর না? মানে নবীজি এমন একটা জীবন যিনি বাস্তবেই বেশি নাটকীয়, মানে তার বাস্তব জীবনটাই এমন কালারফুল যে সেটাই প্রচুর নাটকীয়। এর জন্য তার লেজেন্ড হবার দরকার নেই। আসলে একটা মানুষের জীবন থেকে যত অলৌকিকতাকে সরিয়ে নেওয়া যাবে, তত তার জীবন হয়ে উঠবে অসাধারণ। আচ্ছা, Lesley Hazleton এর বই থেকে আজকে আর না, চলেন আমরা নবীজির মানবিক জীবনের কয়েকটা ঘটনা দিয়ে আজকের এপিসোডটা শেষ করি। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, এমন সময় এক বেদুইন এলো তার কাছে কিছু সাহায্য চাইতে। তিনি সাহায্য করলেন। এরপর জিজ্ঞেস করলেন, তুমি কি খুশি? বেদুইন বলল, না, আমি খুশি না, আমি ভেবেছিলাম আপনি আরও দেবেন। খুব রুডলি বলল। বেদুইনরা তো আসলে একটু রুড হতো। এদিকে সাহাবীরা যারা ছিলেন তারা একটু বিরক্ত হলেন। এক তো সাহায্য চাইতে এসছে, তার উপর নবীজির সাথে বেয়াদবি করছে। তারা তো প্রায় তার উপর ঝাঁপিয়ে পড়তে চাইলেন। নবীজি বাধা দিলেন, বললেন, তোমরা থামো, আমি দেখছি।
এই বলে বেদুইনকে তিনি নিজের বাসায় নিয়ে গেলেন, তাকে আরও বেশি অর্থ সম্পদ দিলেন। তারপর জিজ্ঞেস করলেন, এবার তুমি খুশি তো? এবার বেদুইন খোশচিত্তে বলল, জি, এবার আমি খুশি। আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকেও খুশি করুন। এ সময় নবীজি বেদুইনকে আবার বললেন, দেখো, তোমাকে আমি খুশি করেছি, কিন্তু তোমার আচরণ দিয়ে তুমি আমার সাহাবাদের মনে কষ্ট দিয়েছ। এখন তোমাকে আমি খুশি করেছি, এবার তুমি আমার সাহাবাদের বিরক্তিকে দূর করে দাও। তাদের সামনে গিয়ে বলো যে তুমি এখন খুশি। বেদুইন তখন বলল, জি, আমি খুবই দুঃখিত আমার আচরণের জন্যে, আমি এক্ষুনি আপনার সাহাবিদের সামনে গিয়ে ক্ষমা চাচ্ছি। বেদুইন তাই করল। সাহাবিরাও সন্তুষ্ট হলেন এবং বেদুইনের প্রতি তাদের আর কোনো ক্ষোভ থাকল না। পরে এই ঘটনাটার মনস্তত্ত্ব বিশ্লেষণ করতে গিয়ে নবীজি বলেছেন, এই বেদুইন ও আমার তুলনা হচ্ছে এক ব্যক্তি ও তার হাত থেকে ছুটে যাওয়া উটের মতো। উটকে ধরতে লোকটি ছুটছে, আশপাশের মানুষও ছুটছে, কিন্তু মানুষকে দেখে উট আরও ঘাবড়ে যাচ্ছে, সে আরও জোরে ছুটছে। এক পর্যায়ে লোকটি সবাইকে বলছে, তোমরা সবাই সরে যাও, আমি দেখছি, বলে সে কিছু ঘাস নিয়েছে হাতে। তারপর সে যেভাবে তার উটদের ডাকত সেই স্বরে আস্তে আস্তে ডাকতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই উটটা শান্ত হয়ে গেল। ধীরে ধীরে সে তার মালিকের দিকে এগিয়ে এলো। এই বেদুইন প্রথমে উদ্ধত ছিল, কারণ তার যা প্রয়োজন, তার যা চাহিদা, তা আমরা তাকে দিতে পারছিলাম না। যখন তা দিতে পারলাম, সে শান্ত হলো, তৃপ্ত হলো, তার উদ্ধত আচরণ বদলালো। মানে দর্শক ভেবে দেখেছেন, 1400 বছর আগেও একজন মানুষ মানুষের মনস্তত্ত্ব নিয়ে কতটা গভীরভাবে চিন্তা করেছেন এবং বিষয়টা কত বাস্তব এবং এখনও কত প্রাসঙ্গিক। আমাদেরও কি এমন হয় না? প্রথমে হ্যান্ডেল করা টাফ, পরে যদি ধৈর্য ধরি, ঠান্ডা মাথায় ডিল করতে পারি, তাহলে ঠিকঠাক। এই ঘটনাটাও খুব মানবিক। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের নিয়ে মদিনার মরুভূমিতে গিয়েছিলেন। গিয়ে একটা জায়গায় দেখতে পেলেন এক বৃদ্ধা এক কুয়োর কাছে দাঁড়িয়ে আছে পানি তোলার জন্যে, কিন্তু পানি তুলতে পারছে না। দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে বললেন, মা, আমি কি আপনার জন্যে পানি তুলে দেব? শুনে মহিলা সূরা বনি ইসরাইলের 7 নং আয়াত শোনালেন, তোমরা যদি ভালো কাজে লেগে থাকো তবে তা তোমাদেরই কল্যাণ বয়ে আনবে। মানে একটা জাতি যখন বিশ্বাসে উদ্দীপ্ত হয় তখন তাদের এক্সপ্রেশন কত গভীর হয়। কোনো গদগদ, কোনো তোষামোদি কিচ্ছু না, স্রেফ বিশ্বাসের কিছু বাণী।
তো এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়োর কাছে গেলেন, পানি ভরলেন। এরপর মশকটা তার ঘাড়ে উঠিয়ে মহিলাকে বললেন, মা, আপনি আপনার তাঁবুর পথ দেখিয়ে দিন, আমি নিয়ে যাচ্ছি। তাঁবুর কাছে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মশকটা নামিয়ে রাখলেন এবং বিদায় নিয়ে চলে গেলেন। এরপর মহিলা তার বাচ্চাদের বললেন, মশকটা ভেতরে নিয়ে এসো। বাচ্চারা যখন মশক দেখল, তারা তাদের মাকে জিজ্ঞেস করল, মা, আপনি এত ভারী মশক কিভাবে বয়ে আনলেন? মহিলা বললেন, খুব মিষ্টভাষী এক ভদ্রলোক এটা নিয়ে এসছেন। তারা জিজ্ঞেস করলেন, তিনি কোথায় গেছেন? মহিলা বললেন, ওই যে ওই দিকে। বাচ্চারা ছুটে গেল সেদিকে। যখন তারা পৌঁছালো এবং চিনতে পারল নবীজিকে, সাথে সাথে তাদের মায়ের কাছে এসে বলল, মা, আপনি কি জানেন কে আপনাকে তাঁবু পর্যন্ত এগিয়ে দিয়ে গেছে? যার উপর আপনি বিশ্বাস স্থাপন করেছেন এবং যাকে দেখার জন্য আপনি উদ্গ্রীব ছিলেন। মহিলা তো বিস্ময়ে বাকরুদ্ধ। সাথে সাথে তিনি ছুটলেন নবীজির কাছে। নবীজির কাছে এসে তারা তার হাতে চুমু খেলেন। বারবার ক্ষমা চাইতে লাগলেন মহিলা তার আচরণের জন্যে। বললেন, ক্ষমা করবেন আমাকে, আমি আপনাকে চিনতে পারিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আশ্বস্ত করলেন, তাদের জন্য ক্ষমা চাইলেন। দেখেন এই ঘটনাটাও, নবুয়ত পাওয়ার পর তিনি তখন একজন ব্যস্ত নেতা, কত ধরনের জটিল গুরুত্বপূর্ণ কাজ করতে হয় তাকে, ভক্ত অনুরক্ত সাহাবাদের একটা গ্রুপও তার আছে। তারপরও তিনি নিজেই গেলেন ওই মহিলার জন্যে পানির মশক নিজের ঘাড়ে করে নিয়ে। আমাদের আজকের দিনের নেতাদের কথা ভাবেন, কত ডিফারেন্ট। 3 নম্বর ঘটনাটা আমার কাছে এমন একটা এক্সপ্রেশন নিয়ে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, তারপরও ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে তাকে একজন সাধারণ মানুষের মতোই সিচুয়েশন ফেস করতে হয়েছে, তিনি করেছেন। ঘটনাটা হলো, একবার তার জ্বর এসেছে, তো সেই রাতে তার বিবি হাফসার ঘরে থাকার কথা, গিয়েছেন তিনি। এমন সময় সেখানে বিবি আয়েশার এক দাসী এসে উপস্থিত, তার হাতে রান্না করা গরম বার্লির স্যুপ। ব্যাপার কি? মা আয়েশা রান্না করে নবীজির জন্যে পাঠিয়েছেন। তো হাফসা তো আবার একটু মেজাজি নারী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে। তিনি রাগ করে দাসীর হাত থেকে বার্লির বাটিটা টান দিয়ে নিয়ে এক আছাড় দিলেন, বাটি ভেঙে চুর, বার্লিও পড়ল মাটিতে। গজরাতে গজরাতে বলতে লাগলেন, আমি কি নবীজিকে আয়েশার চেয়ে কম ভালোবাসি? বার্লি আমি রান্না করতে পারি না? ওই মেয়েদের যা হয় আর কি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, কিছুই বললেন না, স্রেফ মাটিতে বসে মাটি থেকে বাটির একটা ভাঙা টুকরো সংগ্রহ করে সেখানে লেগে থাকা কিছু স্যুপ খেয়ে নিলেন। আর দাসীকে বললেন, তোমার মালকিনকে বলবে স্যুপ খুব মজার ছিল, আমি খুব তৃপ্তি করে খেয়েছি, আর এখানে যা দেখেছ তার কিছুই তাকে বলবে না। এই ঘটনার পরই সূরা কলমের একটি আয়াত নাজিল হয়, তুমি নিশ্চিতভাবেই নির্মল চরিত্রে অধিষ্ঠিত।
দর্শক, আজকের আলোচনায় আমরা দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নেতা হিসেবে কতটা মানবিক ছিলেন। তার ধৈর্য, সমমর্মিতা আর ন্যায়পরায়ণতা কেবল ইতিহাস নয়, এগুলো আজও আমাদের জীবনের জন্য পথনির্দেশ। আপনার কাছে আজকের আলোচনার কোন গল্পটা সবচেয়ে বেশি অনুপ্রেরণা জুগিয়েছে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি মনে করেন এই গল্পগুলো আপনার বন্ধু বা পরিবারের কাউকে নতুন দৃষ্টিভঙ্গি দিতে পারে, তাহলে অবশ্যই শেয়ার করুন। মনে রাখবেন, নেতৃত্ব শুধু ক্ষমতা নয়, নেতৃত্ব হলো হৃদয়ের জয়। এ সপ্তাহে চেষ্টা করুন কারো সাথে রেগে না গিয়ে তাকে ধৈর্য ধরে ডিল করতে, তারপর নিজের অভিজ্ঞতা শেয়ার করুন। পরের এপিসোডে আবার নতুন একটি আলোচনায় দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, অনুপ্রেরণায় থাকুন।